এখন ঘড়িতে বাজছে 3:10, আর আমি খাচ্ছি লেজ। ভোর 3টে, আমি ঘুমাইনি, দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, ব্যাস। চিন্টু নাইট ডিউটি চলে গেছে। আমার রাতে না একা থাকলে কিছুতেই ঘুম হয় না। যখনই চাদর ঢাকা নিয়ে ঘুমাতে যাচ্ছি তখনই মনে হচ্ছে সব ভূতগুলো আমার পাশে দাঁড়িয়ে আছে, এটাই হয়। ওই জন্য ব্লগ দেখছি, লেজ খাচ্ছি। আরশোলা মারতে গিয়েছিলাম, এতক্ষণ আরশোলাগুলোকে মারছিলাম, অনেক আরশোলা মেরে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাবো। সবাই ঘুমাক, এই সবাই ঘুম থেকে উঠুক, মর্নিং ওয়াক করবে, লোকের গলার আওয়াজ পাওয়া যাবে, ভোর হয়ে যাবে, তখন আর ভয় নেই। ভোরবেলায় আমি একটুখানি ঘুমাবো। অনেক কী আছে আরশোলা নাকি? এই আরশোলার দৌড়াচ্ছি তো আমার মাথা খারাপ করে রেখেছে। কালকে দিদির অ্যানিভার্সারি, 2:10 নাগাদ ওকে ফোন করেছিলাম, মনে পড়েছে, তখন আবার ওদেরকে হ্যাপি অ্যানিভার্সারি বললাম। দাঁড়াও, আগে বাইরেটা দেখায়, সবাই ঘুমাচ্ছে। দেখো লোকের ঘরে ফ্যান ঘুরছে, সবাই ঘুমাচ্ছে, আর আমার চোখে ঘুম নেই। কুকুর ভুগছে। এই যে কৌটোগুলোকে নামিয়ে, মাঝরাতেই তো বেরোই আরশোলাগুলো, ওই জন্য কৌটো ফৌটো নামিয়ে সব আরশোলা মারছিলাম। এই দেখো এখনও ঘুরে বেড়াচ্ছে একজন, ওখানে একটা মরে পড়ে আছে, এখানে মরে পড়ে আছে। এই যে অনেক আরশোলা মেরেছি, হিট রাখাই আছে এখনও পর্যন্ত, দেখছি আর মারছি। সকালবেলাতে এই যে এইগুলো ঝাড়বো, এগুলো ঝেড়ে তারপর পুরো হিট দেব, হিট দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর আবার এগুলো গুছিয়ে রাখবো, তাহলে যদি আরশোলাগুলো কম হয়, তাই না? আরে ঘুম না এলে কি করবো, এইসবই করতে হচ্ছে। 3:15।
কত কাজ পড়ে আছে বাপরে, রান্নাঘরটা দেখেই ভয় লাগছে। আজকে ওয়েদারটা পুরো মেঘলা। কাপড়টা একবারে কাচতে দিয়েই চলে যায় এখান থেকে। গুড মর্নিং বন্ধুরা। রাত্রেবেলাতে যত খুশিতে কাজটা করছিলাম, সকালবেলাতে আর এনার্জি নেই। ঘুম থেকে উঠলাম 8:30টার সময়, চিন্টু এলো, তারপর চিন্টু স্নান টান করে চলে গেল শুতে। আর আমি একটুক্ষণ বসেই ছিলাম, চিন্তা করছিলাম যে আগে চা খাবো না আগে রান্নাঘর পরিষ্কার করবো। তো দেখলাম যে না, আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তা না হলে ইয়ে হবে, কি বলে, চা খেয়ে শান্তি পাবো না। কারণ চারিদিকে ওষুধ দিয়ে রেখেছি তো, আমাকে এমনি তো ধুতেই হবে সব কিছু। তো সকাল সকাল মিশন চালু, আরশোলা মারা। অনেক কাজ কমপ্লিট করে নিলাম, 11টা বাজছে। এই যে কত বাসন ধুয়েছি দেখেছো, নিচটা পুরো ফাঁকা করে দিয়েছি, এই যে এটা পুরো ফাঁকা করে দিয়েছি। এইখানে যে বড় একটা বক্স ছিল সেই বক্সটা বার করে নিলাম, নিয়ে এই চিন্টুর একটা আগেকার বালতি ছিল, মানে হস্টেলে যখন ও ছিল তখন এই বালতিটা ওর বাবা ওকে কিনে দিয়েছিল, সেই বালতিটা নামিয়ে ওতে জিনিসপত্র যা ছিল প্যাকেট প্যাকেট বালতিতে ভরে দিলাম, বাকিগুলো ডিব্বায় আছে ওগুলো সব রেখে দিলাম। আর এই বক্সটাতে ওই ছোট ছোট বাটি, গ্লাস, কাপ অনেক ছিল, সেগুলো ঢুকিয়ে রাখলাম। এগুলো এখনো ধোয়া হয়নি, এগুলো ধোবো পরে, এগুলো এখন থাক, যেরকম যেরকম দরকার পড়বে সেরকম সেরকম ধোবো। আর এই তেলের একটা জার আছে, তেলের জারটা ধোয়া হয়নি, এটাতে একটু গরম জল দিয়ে ধুতে হবে তেলের না।
সব কৌটো ফৌটো আবার ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করে রাখলাম। এবার আমি একটু চা খাবো। ভালো থাকার মূল মন্ত্র, কলটা বন্ধ করি, ভালো করে বলি। ভালো থাকার মূল মন্ত্র হচ্ছে কাজে সবসময় ব্যস্ত থাকো। আমার কালকে রাত্রেবেলায় চিন্টু বাবার সঙ্গে একটুখানি খোটামুটি হয়ে গিয়েছিল, তো চুপচাপ বসে থাকলে কি হতো, মন খারাপ লাগতো। ওই জন্য আমার না, মানে যখন আমি দেখি যে আমার মন খারাপ হচ্ছে বা আমার কাঁদতে ইচ্ছে হচ্ছে, তখন আমি নিজেকে ব্যস্ত করে দিই একদম। কাজ বাজ করে আমি টেনশন ফ্রি হয়ে যাই একদম। আমি ভুলেই যাই যে আমার ঝগড়া কার সাথে হয়েছে, কি হয়েছে না হয়েছে, আমার কিছু মনেই নেই। সকালবেলায় আবার চিন্টু বাবা ফোন করলো, ঠিক হয়ে গেল। আমি যে ফোন করবো ঘুরিয়ে, আমি ফোনও করি না ওকে, কারণ আমি কাজে আছি তো। কাজ করতে করতে আমি এমনি ফোন সবাইকে কম করি, ফোন করাই হয় না আমার। আর তার উপরে যদি এই কাজে থাকি, আরোই আমার ফোন করা হয় না। ওই জন্য তোমাদেরকেও বলছি, যখন দেখবে মন খারাপ লাগছে, কারোর সঙ্গে ঝগড়া হয়েছে, কাজে ব্যস্ত হয়ে যাবে। আর আমি কাজ করতে খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। ঠিক আছে, ফ্রিজে আরশোলা, ফ্রিজটাও মুছতে হবে। আজকেই সব পরিষ্কার করে নেবো এগুলো। ফ্রিজ পরিষ্কার করব, তারপর বাসনগুলো খালি থাক, এদিকে কাপড়গুলো কাঁচা হয়ে গেছে। গ্যাসটা এখনই পরিষ্কার করলাম, কাপটা ধুতে গেলাম, চা পড়ে গেল, নোংরা হয়ে গেল। চলো চাটা খাই, তারপর স্নান টান করে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। নে বেটা, একটাই দিলাম, হ্যাঁ একটাই দিয়েছি। আজকে বানাবো পাবদা মাছ আর খয়রা মাছ, এই দুটো মাছই বানিয়ে দেবো আজকে। যদি থাকে কালকে তখন আর রান্না করবো না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আমাদের পুচকুনি আজকে ন্যাড়ামুন্ডি হয়েছে। 18 মাসে ওদের চুল দেওয়ার নিয়ম থাকে, তাই আজকে ওর চুল দেওয়া হয়েছে। চলো দেখে আসি কেমন লাগছে মেয়েটাকে।
লালের পরে কালোতে হবে তো।
এই দেখো সোনামা, আজকে মুন্ডন হচ্ছে, মুন্ডন, নেড়ুমুন্ডি, নেড়ুমুন্ডি হচ্ছে।
এখানে আসছে সেকেন্ডের ইয়ে আসছে, ইয়ে।
এই ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ডাক্তার দেখার কথা ছিল কিন্তু ডাক্তার বসবে সন্ধ্যাবেলায়। সকাল সকাল আদেশদা চলে এসছে। ওর মাথা আজকে চাচিমুচি হয়ে যাচ্ছে। মাম্মা তুই হাই করো, হাই, সবাইকে হাই করে দাও।
করে দাও হাই, করে দাও।
চুল বাঁধা নিয়ে প্রচণ্ড ঝামেলা নিয়ে এখন এক মাসের জন্য চুল বাঁধা বন্ধ, কিন্তু মাথাতে তো ঠান্ডা লাগবে, মাথাটা সবসময় বেঁধে রাখতে হবে বলো। হুম, গাড়ি গেল, গাড়ি পেরিয়ে গেল। আর শোনো না, সোনা মাসিকে, তারপরে মাসিমণিকে, তারপরে দাদা ভাই দিকে, মেসো দিকে, পিসিমণিকে, দিদি ভাই দিকে, সবাইকে কিছু মেসেজ দেবে নাকি তুমি? ন্যাড়া হওয়ার আগে তোমার কি রকম লাগছে সব? হুম,
বলে দাও, বলে দাও, ভালো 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 ভালো। দাঁড়া দাঁড়া, এখন বিয়া করো একটা। দাঁড়া, খুলিস না বেটা।
আবার মা খোলে না, খোলে না।
ঠিক আছে, থাক থাক, আমি পরিষ্কার করে দিচ্ছি।
থাক থাক, হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ থাক থাক।
এই হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দিচ্ছি, আর পড়বে না। হ্যাঁ, দেখো দেখো, নিচে দেখো, চুল পড়বে।
হ্যাঁ
মাম্মা নড়িস না মা, হ্যাঁ কেটে যাবে, ব্যথা পাবে। ওরে বাবারে কি হাওয়া গো। এখন তো সকাল সকাল চান না করালে হবে।
না না,
তো সকালে স্নান করবে।
মা এইদিকে এইদিকে এইদিকে, এই যে এই যে মাম্মা, এই দেখো মাসিমণিদের সঙ্গে কথা বলো।
মা ওই যে ওই যে ওই যে মা মা এই বাবা
হুম,
দেখো, দেখেছো তোমরা?
আমার মা কত ভালো, কোনো ঝামেলা করেনি, করছে না।
থাক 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 চুপচাপ বসে।
থাক থাক থাক।
দেখো ফটো তোলা, ফটো তোলা।
এই যে, এই যে মাম্মাম, সোনা মা, আমার সোনা তো, আমার পুটু ডুম্মা না তুমি, তুমি পুটু ডুম্মাম, পুটু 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 পুটু। আজ কৃষ্ণ ঠাকুর থেকে গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে। আজ আমার মামাম গোপুর থেকে গৌরাঙ্গ হয়ে গেল গো। তেল দিতে হয় না টাকে রোজ?
তেল দিলে ভালো তো।
সর্ষের তেল।
হুম হুম হুম।
মানে করি না, করি না, করি না।
পোকা পোকাইছ পোকাইছ। গাড়ি দেখছো? দেখো মাম্মাম সকাল সকাল বিস্কুট খেয়েছে, লেজ খেয়েছে, ওর পুরো মুখে লেগে আছে, দেখেছো?
হুম। নয় না, নয় না বেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নড়ে না, নড়ে না, গাড়ি যাচ্ছে, গাড়ি। আমার মাম্মামের ফাইনাল লুক, ও ন্যাড়া করা হয়ে গেছে। এই যে দাঁড়াও, আমি আস্তে আস্তে ওর কাছে যাচ্ছি।
হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও।
ও ন্যাড়া করা হয়ে গেছে, ওর মুখটাতে এমনি মায়া, আর এখন চুলটা ন্যাড়া করে দেওয়াতে মুখটা দেখে আরো মায়া লাগছে, খুব কষ্ট হচ্ছে দেখে আমার।
মা একটু হেসে দাও, হি হি করে হেসে দাও মা, একটু হেসে দাও, হি করে, হি করে একটু হেসে দাও।
একটু টাটা করে দাও তো ওটা, সবাইকে হাই করে দাও তো, হাই, একটু হাই করো তো।
টাটা করে, টাটা করে।
বলে বলে আমি একটা হাসি মুখটা দেখিয়ে দাও, একটা হাসি মুখটা দিয়ে।
আসলে দেখতে সুন্দর তো, সে মাথায় এক মাথা চুল হোক আর ন্যাড়ামন্ডি হোক, সবেতেই দেখতে ভালো লাগে। তবে এখন একদম পুরো সুজিতের মতো লাগছে দেখতে। পাবদা মাছটা ভাজতে ভাজতে ভেঙে গেল, ওই জন্য আর তুললাম না, এর মধ্যেই একবারে বসিয়ে দিচ্ছি। দিলাম তেজপাতা, কালো জিরে, আর দেব হিং, নুন, হলুদ, জল দিয়ে দেবো। আলু আর বেগুন কেটে রাখলাম, ভাবলাম পাবদা মাছটাই দেবো, কিন্তু মাছটা ভেঙে গেল, আর দেওয়ার সাহস হলো না। একটু চিনি। আমি পাবদা মাছে কাঁচা লঙ্কাও দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে আসি। পাঁচফোড়ন দেব, এবার আলু বেগুন, আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটা ভালো করে জল দিয়ে গুলে নিলাম। এটা দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এদিকে একটুখানি সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, এটা একটু ছেঁকে নেব। এবার এটা দিয়ে দেবো, কিছুক্ষণ ফোটাবো, তারপর নামিয়ে দেবো। ডিমের পোচ খেয়েই বলছে খিদে পাইনি, কোনো মানে আছে? আজকাল মেনু পাবদা মাছের পাতলা করে কালো জিরে দিয়ে ঝোল, আর এখানে আছে খয়রা মাছের সর্ষে বাটার ঝাল, এটা কালকার লাউ পোস্ত ডাল। চিকেনটা বার করিনি, চিকেনটা বার করে নি। আজকে চিন্টুর ছুটি আছে, তো বললো চলো মা সিনেমা দেখে আসি, pushpa2। তো আমরা pushpa2 দেখতে যাবো। কটায় যাবো চিন্টু?
সবাই বলছে ভালো করেনি মুভিটা, তাও দেখে আসবো। রিন্টুকেও জিজ্ঞেস করলাম, ও বললো যে ওর ভালো লেগেছে।
পম্পা কাকিমাও গিয়েছিল সেদিনকে, তো বললো অ্যাকশন সিনেমা ভালোই করেছে, খারাপ না।
প্রথমটা বেশি ভালো ছিল, এইবারে বললো অত ভালো লাগেনি।
আমার তো মনে হচ্ছে ভুল ভুলে একটা দেখতে গেলেই বেশি ভালো হতো।
আমি তো আগেই বলেছি মোটামুটি, এখন তো চলে গেছে ভুলভুলাইয়া।
নিউ সোয়েটার, সোয়েটারটা চিন্টু কিনেছে, ভালো লাগছে দেখতে। ওই বাবা, কি সুন্দর পাখিটা না, কি সুন্দর, এই যে সবুজ মতন পাখিটা। এই যে যে পাখিগুলো থাকে খাঁচাতে, ওইটারই মনে হয় একটা উড়ে গেছে। এই যে ভালো লাগে, এরা সবসময় খাঁচায় থাকে তো, বাইরে যখন দেখতে পায় না বেশ ভালো লাগে, স্বাধীন। এখনো পর্যন্ত উবার এলো না, আর আমি রাতে ভালো করে ঘুমাইনি, আমার খুব ঘুম পাচ্ছে।
তুমি ঘুমিয়ে যাও মনে হচ্ছে।
আমি সিনেমা ভালো না দেখতে পেলে আমি ওখানে চেয়ারে বসে বসে নাক ডাকবো, পাশে যদি লোক থাকে না আমাকে বলবে মহিলাটা ঘুমাতে এসছে। লেট লাগা দিয়ে ভাইয়া।
8945।
চলো, আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি, আমরা লুলু মলে যাচ্ছি, লুলু মলে সিনেমা দেখবো। এখানে টিকিট পেলি না ওরিয়ন মলে? হ্যাঁ,
ওরিয়নে ছিল, ওরিয়নে তো বেশি। তো ঘুরে চার্চ স্ট্রিটটা ঘুরে।
ওইটা তো তোর পুরোই মনে হয় ইয়ে ভালো করে সাজালাম, দারুণ মারপিট, আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর এখন একটা করে আইসক্রিম খাবো, কারণ চিন্টু একটা পপকর্ন নিয়েছিল, অনেকটা পপকর্ন ছিল, 500 টাকার পপকর্ন ছিল, নিয়ে ওইটা খেয়ে পেট ভরে গেছে। ঘরে ভাত টাত আছে, ওই খাওয়া হবে। চিন্টুর আইসক্রিম আসেনি, আমারটা এসে গেছে। হ্যাঁ,
আমি তো ওয়াশরুম থেকে আসছি।
এবার খেয়ে নে, গলে যাবে তো।
আসছি আসছি।
এই বাচ্চাটা খুব চকলেট খেতে ভালোবাসে, সিনেমা দেখতে দেখতে একটা চকলেট খেলো, আবার এখানে চকলেট আইসক্রিম নিয়েছে।
Chocolate ice cream.
যতদিন চকলেট খাবে জানবে ততক্ষণ বাচ্চা আছে। আজকের দিনটা ভালোই পেরোলো,
হলো কেমন মুভিটা?
দারুণ লেগেছে আমার। কে কান্নাও আছে, মারপিটও আছে।
কাঁদছিল।
আমার সব থেকে কি ভালো লেগেছে জানো, ছেলেটা শেষ পর্যন্ত হারলো না। এই রকমই হওয়া উচিত, হারবে না, কোনো কিছুতে হারবে না, নিজের উপরে এমন বিশ্বাস থাকবে যে একদিন আমি সব কিছু পাবো, সব কিছু পেয়েছে। এটাই আমার খুব ভালো লেগেছে সিনেমাটার মধ্যে। তোমরাও দেখো, আর সিনেমাটার মধ্যে তোমাদের কি ভালো লেগেছে সেটা তোমরা আমাকে তো বলবে না, অন্য কাউকে বলবে যে কিটা ভালো লেগেছে। যদি মানুষ হতে হয় তো এইরকম একদম সব কাজ আমি পারবো, আমাকে সব কাজে আমাকে মানে একদম অটুট থাকতে হবে, নরম হলে চলবে না। তো চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। পাখিটা চিন্টু করবে।
খতম।
হুম।